আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই আমার সালাম গ্রহণ করবেন। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে কাকড়োল দিয়ে, আলু দিয়ে আর ট্যাংরা মাছ দিয়ে, এই যে আমার ট্যাংরা মাছ লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, ট্যাংরা মাছ দিয়ে আমি একটু গ্রেভি করে রান্না করব। দেখুন সবাই আমার ভিডিওটি দেখতে থাকুন। দেখুন আমি চুলায় কড়াইটি দিয়ে দিয়েছি। এখন আমি হালকা করে মাছটা ভেজে নেব, ট্যাংরা মাছ। অল্প একটু তেল দিয়ে দিলাম। ট্যাংরা মাছে বেশি তেল দিলে মাছে মাছ যখন আমি কড়াইয়ের ভিতরে দিব তখন ফুটে ওঠে, ছিটে অনেক, সেজন্য আমি অল্প করে তেল দিলাম। এখন আমি মাছগুলো দিয়ে দেব কড়াইয়ে। আর একটু সামান্য তেল দেব। মাছ ভাজা পর্যন্ত অপেক্ষা। দেখুন আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছটি তুলে নিলাম। একটু হালকা তেল দিয়ে দেব। এখন আমি এই কাঁকরোলগুলো দিয়ে দিলাম, হালকা একটু ভেজে নেব। লবণ লবণ হলুদ দিয়ে দিলাম। দেখুন আমার কাঁকরোল ভাজি হয়ে গেছে হালকা। এখন আমি নামিয়ে নেব। আমি কাঁকরোলটি নামিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো তেল দিয়ে দেব। দেব পেঁয়াজ, রসুন, আদা, জিরা বাটা পরিমাণ মতো দিয়ে দিলাম। হলুদ গুঁড়া, শুকনো ঝালের গুঁড়া, দেব লবণ, দেব একটু সরিষা বাটা, কাঁচা ঝাল, কষিয়ে নেব। এবার কাঁকরোলগুলো দিয়ে দেব।
দিয়ে একটু কষিয়ে নেব, একটু পানি দিয়ে দেব। মাছগুলো দিয়ে দেব, দিয়ে সব ভালো করে একটু কষিয়ে নেব। এভাবে আপনারা বাসায় রান্না করে খেয়ে দেখবেন মজা লাগে, অনেক মজা, অনেক মুখরোচক একটি খাবার। এখন আমি এতে একটু পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এখন কাঁকরোলটি আর ট্যাংরা মাছ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আমার মাছ রান্নাটি হয়ে গেছে। মাছ দিয়ে কাঁকরোল দিয়ে আলু দিয়ে হালকা ঝোল রান্নাটি কমপ্লিট। প্লিজ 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 আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার জন্য দোয়া করবেন, একটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।